সুদের টাকা ইসলামের পথে বা মানবসেবায় খরছ করা যাবে কি?
শুধু টিয়া দিয়ে ইসলামের ফতত খরচ করি পারিবে না। আর তে দশ লাখ টিয়া আছে ব্যাংকর রাইলে শুধু ল লেনদেনের, আর ব্যাংকত তো শুধু লেনদেন আছে, এত লেনদেন রাখতেন না। গরর রাইলি খালতো বাইয়ে বন্দুক লইয়ে রাতি আইব, আইব ন আইব, টিয়ার বন্ধ নিব, ফাইলে গুলি করে দিব। দুবার রাস্তা, তিন নম্বর কোনো রাস্তা নেই। অত এটা রাখুম, এটা গুণ, এটা রাখুম, জানো জানার ভয়, আর কোনো রাস্তা নাই। এন দিলে দুই বিপদের সম্মুখীন হইলাম, আর কোনো রাস্তা নাই। শরীয়তের আইন হইলে বড় বিপদ বাদ দাও, ছোট বিপদ গ্রহণ করো, হালাল। বিপদ গ্রহণ করুন তো হারাম, তবে তো রাস্তা নাই। ওই বিপদ বড়, ওই ছোট, আর কোনো রাস্তা নাই, তাহলে বড় বাদ দিয়ে আনলো। আরে ব্যাংকর রাইলে শুধু ল কেন যোগাযোগ দে, ইয়ানো দোষ। গরর রাইলে তো কুমুদার গই জানোদার গই, ইএম বিপদ বড়। এহতার লাই দশ লাখ টিয়াইন ব্যাংকর রাখন হালাল, সমস্ত ব্যাংক জিয়ান মানুষ আয় রাইবে হালাল। গরর রাইলি দেখাইতে নেবে গই, তোর মারিব, মামলা করলি তাই নিয়েও হবি দেড়টা টিয়া গরর এক কুচকা, ঠিক না? এহতালে ব্যাংকর রাখন হালাল। রাখিলাম দশ লাখ, এক বছর বাদে সরাইতাম গেলাম, ওই যে দে এগারো লাখ। হটাই দে দশ দিয়ে মূল, এক দিয়ে সুদ, একজন মিলে এগারো লাখ। এখন আইন এককার মানুষ, তাবলিগের আমির, মুহাদ্দিস সাহেব, বক্তা, আইন এককার, আই এগারো আনতাম ন, আই দশ আইন দে, ওই সুদ দিয়ে আনতাম ন। শরীয়তে হয় দে এলম সারা গরুলাই নেককারি নাই, আগে শিখো পরে নেককারো। তুই নেককারি খাওয়ালাই এক লাখ টাকা আনতি ন, ইতার আরোগ্য আইন বানাইয়ে রে ইতারা সরাইব, ইসলামের ধরাই বেল্লাই এনজিও করিব। তুই নেককারি লাগিয়ে নো মানুষ, ইতারা ইসলাম জবাই করিব। এহতলে এগারো লাখ টাকা ব্যাগুন আনি ফেলানো ওয়াজিব। ব্যাগুন আনি ফেলন নামাতর কামাইলে ফিরে হই না, ব্যাগুন আনি ফেলানো ওয়াজিব, একটি আর আইন দিবে। আনি আরে দশ লাখ ইবা খরচ করি পারিবা, যেহেতু মূল এক লাখ এবার তুমি খান্য পারিবে সুদ, সুদ খাইলে মুসলমানই নতাইব, মুসলমানের রক্ষা করতে চাইলে সুদ খান্য পারিবে। তা আনি ফেলানো ওয়াজিব, খান্য পারি সুদ। বলো সওয়াবের নিয়তে মসজিদ মাদ্রাসা দিয়ে না সওয়াব পাইবে তখন মালিক হইলিয়ে না, হারামর মালিক মুসলমান নয়, হারামর মালিক মুসলমান নয়, মালিক যেতে নয়, সওয়াবের নিয়তে দিতে হইত না। এই লেঙ্গে ফেসত বাজিলাম, আনি ফেলানো ওয়াজিব, খাদ্য ফারি সুদ দেই, সওয়াব সওয়াবের নিয়তে দিন ফারির মালিক নয় দে, তো গজ্জম কি গজ্জম কি ইক্কো জন্য ফারির ইক্কো জন্য ফারির কেন গজ্জম? এন্দিলে আটকে গেলে গুসুরত ফারে ধর্ম হইবার নাম।
ইসলাম। ইসলাম হয়তো বইন দিকায় দিন যার হওয়া ফেরত হইলি তাড়াতাড়ি গর্ভপাত করা পরে, যার হওয়া ফেরত হইলি তাড়াতাড়ি গর্ভপাত করা পরে। এটা যার গটি হাত তাইছি তাড়াতাড়ি হাত ছাড়া কর, হাত ছাড়া নিজে নখাইস এবার সুদ সব নির্ণ করিস তুই মালিক ন, হাত ছাড়া করিবেন নিয়তে হাত ছাড়া কর। খড়ে রাস্তা বাঁধি দিবি মানুষ আড়ক, কালভার্ট করে দিবি মানুষ ফারক, আবিয়ে মাই ঘর বিয়ে দিবি সব নির্ণ করিবি। এই জারগটিয়া দিয়ে অন্তত জেনাতুন বাসক। আরেকজন তাবলিগ জানতে পারে খরচ নাই, এটা খরচ দিবি। এতিম বুয়া ফল না হচ্ছে যার ভরিন না পারেন খরচ দিবি। সব নির্ণ করবি মালিক ন, খাইতে পারবি সুদ। আচ্ছার নিয়তে আল্লাহর বন্দারে তেমন ফাঁকানত ফেলাই দিলে তখনও লাভ নহর। আল্লাহর বন্দা এক বাড়ির বন্ধ হল হোক। এই লাইনত যদি দিও দয় আলাদা লাইনত কোন আল্লাহ ওহদর ফার পরিমাণ সব দান করিব। সুবহানাল্লাহ। কষ্ট লাগ না? এই তার কথা। ইসলামী ব্যাংকে সুদবিহীন ব্যাংক করিবার চেষ্টা করে, ধন্যবাদ। তবেই তারা এই আদিজন লাভ দেয়, ইনর সুদ বলি না হয়, ইন্টারেস্ট লাভ হয় না নহয়? ও গুড় আলোয়া বলি হয়, গুড় আলো, এত ধন্যবাদ নাই। ইসলামী ব্যাংক ব্যাংক বেল্লাই বাংলাদেশ ব্যাংক অনুমোদন লই লই না নলয়, অনুমোদন লবে সময় সুদ জমা দিয়ে লই দে, আবার বছরে বছরে সুদ দেওয়া লাগবে, নইলে অনুমোদন খানা। তো তোমার গোড়া দিয়ে সামার আগা দিয়ে সদির মারত দে, তুই ব্যাংক তোর সুদ দিয়ে রে, ঠিক কিনা ডর করে বাতাও না। এতলে আরো লেখা থাকে, সাহিবা মাত্র ইহার বাহককে এক হাজার টাকা দিতে বাধ্য থাকিবে, ইতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত, লেখা থাকে না থাকে? তাহলে ইসলামী ব্যাংকের সুদ নয় হওয়ার দিয়ে মিশে কথা, তবে সুদ নয় বললে চেষ্টা করে দিয়ে বাড়া। অন্যান্য ব্যাংকে ইতারা মুনাফা ইন্টারেস্ট নহয়, ইতারা ডাইরেক্ট সুদ কই ফেলা, এতলা ধন্যবাদ। ইতারা সুদের সুদ খই মানে খই দি দিন গু গু খালি লেখা গুণ খাই ঠিক কিনা ডর করে মাতো না। ইতারা গুড় আলোয়ানো হয়, এতলা ধন্যবাদ। তবে তারা সুদবিহীন করিবার চেষ্টা না করেন, এতলা ধন্যবাদ।